তো বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। এটা এমন একটা রেসিপি কম বেশি সবাই খেতে ভালোবাসে। তো বন্ধুরা, আজ আমি বানিয়েছিলাম কচুর লতির রেসিপি চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, এই রেসিপি আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কিনে নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে বেছে নেব। আর এদিকে দেখো চলে এসেছি, এখন সসপ্যানে জল দিয়ে গরম করছি। কচুরলতি ছাড়ানোর জন্য অনেকেই কচুরলতি করতে চায় না, যেহেতু ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। আমি আজকে তোমাদের দেখিয়ে দেবো কচুরলতি কত সহজভাবে ছাড়ানো যায়। তো চলো, প্রথমে এখানে আমি সসপ্যানে করে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি এই কচুরলতিগুলো দেখো এইভাবে টুকরো টুকরো করে নেব। ঠিক এইভাবে টুক যেমনভাবে দেওয়া হয়। আমি ভুল করে দেখেছো জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা দেবে না জলের মধ্যে। এখন এখন সবগুলো কেটে নেব। ততক্ষণে জলটা একটু হালকা ফুটফুট দেবে, ততক্ষণে আমি কচুরলতিটা কেটে নিই। আমি আগে জানতাম না জানো তো কচুরলতি এইভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি ছাড়ানো যায়। খুব কষ্ট হতো কচুরলতি ছাড়াতে, তার জন্য খুব কম বাড়িতে রান্না হতো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কচুরলতিগুলো প্রায় সব কাটা হয়ে গেছে। এদিকে দেখো জলটাও কি সুন্দর গরম হয়ে গেছে। এখন কচুরলতিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন এর মধ্যে দিয়ে দেব। সব লতিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে শুধু জাস্ট একটু জলটা ফুটফুট দেবে, নামিয়ে নেব, নাহলে কিন্তু কচুর লতিটা গলে যাবে। ততক্ষণে আমি এটা সেদ্ধ হতে থাক একটু, আর সর্ষেটা আমি বেটে নিই। আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষেটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, আর কালো সর্ষের ঝাঁঝটাই আলাদা। দেখো এরকম হালকা ফুট দিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। বেশি ফুটলে কিন্তু হবে না, তাহলে গলে যাবে, ছাড়ানো যাবে না খোসাগুলো। দেখো কত সুন্দর ছাড়ানো যায়, টুপ টুপ করে ধরলেই পুরো উঠে আসবে। দেখেছো কত সুন্দর ছাড়ানো যাচ্ছে? দু মিনিটও লাগবে না কিন্তু আমার কচুরলতিই সব ছাড়ানো হয়ে যাবে। কত সুন্দর দেখো ছাড়ানো যাচ্ছে। ঠিক এইভাবে তোমরা ছাড়িয়ে নেবে।
এদিকে আমার লতিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর দেখো এই ফাঁকে চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি অল্প করে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য। এখন চিংড়ি মাছের লবণ হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে মাখিয়ে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কোচানোটা দিয়ে দেব। দিয়ে হালকা করে একটু ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি পাঁচ ছ কোয়া রসুন ছুলে থেতো করে রেখেছিলাম, সেই রসুনের টুকু দিয়ে দিলাম। রসুনটুকু দিয়ে আরেকটু ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। দেখো আমার তো ভাজা হয়ে গেছে, এখন কচুরলতিটা দিয়ে দিয়েছি। কচুরলতিটা দেওয়ার পরে আরেকটু ভালো করে ভেজে নেব। দেখো সুন্দর আছে, একদম গলেনি, সুন্দর কচুরলতিগুলো সেদ্ধ হয়েছে আমার। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আরেকটু ভেজে নেব। অল্প একটু জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব কচুরলতিটাকে। কচুরলতিটা একটু কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। যে কালো সর্ষেটা বেটে রেখেছিলাম সেই বাটা সর্ষেটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে একটু নাড়িয়ে নেব।
ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, হালকা শুধু খুন্তিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে কত সুন্দর তাড়াতাড়ি করে কচুর লতিগুলো ছাড়ানো হয়ে গেল আমার। যতক্ষণ না জলটা শুকাচ্ছে একটু নাড়িয়ে নাড়িয়ে দেবো, নাহলে তলাটা ধরে যাবে। তার জন্য একটু মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি আমি। দেখো আমার কচুর লতিটা পুরো হয়ে গেছে। আর সত্যি দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আমি তো খুব কম বানাতাম বাড়িতে ছাড়ানোর ভয়ে, এখন দেখো আমি শিখে গেছি। এটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা এসেছিলো কদিন আগে আমাদের বাড়িতে, মায়ের কাছে শিখেছি। খুব সুন্দর তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। আর কচুর লতি সবাই কিন্তু কম বেশি খেতে ভালোই বাসে, আর আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে কচুর লতি খেতে। তোমরাও ঝটপট করে বানিয়ে ফেলো বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও পরে দেখা হবে তোমাদের সাথে। টাটা।